আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান এই টপিকটির একশো ষোলো পৃষ্ঠা পর্যন্ত আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এখন একশো সতেরো থেকে তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি তোমরা অনেকটাই বুঝতে পারছো ধারাবাহিকভাবে। এখন আমরা এখানের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সুন্দর করে পাশে ছবি আছে ছবি সহকারে এবং আমরা একটা স্লাইডের মাধ্যমে সেগুলো বোঝার চেষ্টা করব। চলো আমরা একটু দেখে নিই। প্রথমে এখানে বলেছে ভ্যারিয়েবলের ডেটা সংরক্ষণ করা অথবা ভ্যালু অ্যাসাইন করা। আমরা ভ্যারিয়েবলের মধ্যে এই যে আমরা একটু আগে শিখলাম যে ভ্যারিয়েবল, এই যে এইচ লেখাটা এটা কি এ থেকে জেড পর্যন্ত পড়ে না? এর সাথে এটা কি কোনো কিওয়ার্ড? উত্তর হলো না, এটা কোনো কিওয়ার্ড না। তাহলে কিওয়ার্ড না হলে এটা নিশ্চয়ই কি হবে? ভ্যারিয়েবল হবে। এই যে ভ্যারিয়েবল, ভ্যারিয়েবলের পাশে যে লেখাটা থাকে এটাকে বলা হয় ভ্যালু। কি বলে? ভ্যালু অথবা ডেটা বলে। কি বলে? ডেটা বলে। তাহলে এখানে যা আছে পঁচিশ, এটা একটা ডেটা। এই যে ডেটা এটা ভিন্ন ধরনের হতে পারে, তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, এটা আলাদা আলাদা করে শিখতে হবে কোনটা কি, সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে এখন আলোচনা করব। ভ্যারিয়েবলের মধ্যে ডেটা জমা করার জন্য আমরা ইকুয়াল চিহ্ন ব্যবহার করি। কি ব্যবহার করি? মানে আমরা যে কোনো ডেটা সংরক্ষণ করার জন্য ভ্যারিয়েবলের পাশে, এটা একটা ভ্যারিয়েবল, এই যে একটা কি ভ্যারিয়েবল, এইচ হতে পারে, তুমি যা তা দিতে পারো, কিন্তু ওই যে নিয়মগুলো আছে নিয়ম মেনে দিলেই হবে ভ্যারিয়েবল। এর পাশে আমরা একটা ভ্যালু অ্যাসাইন করে দিলাম, এটা হলো যে কত টোয়েন্টি ফাইভ, এটা একটা ভ্যালু অথবা ডেটা বলে এটাকে। একে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। এই যে এটার একটা মান দিলাম, মানে এই যে ভ্যারিয়েবলের একটা মান দিলাম, এটাকে বলা হয় ভ্যালু অ্যাসাইন করা। ধরি আমাদের একটি ভ্যারিয়েবল আছে, সেটা হলো এইচ, আমরা ধরে নিলাম এই এইচটা আমাদের ভ্যারিয়েবল। এখন এইচ এর মান যদি পঁচিশ রাখতে চাই তাহলে প্রোগ্রামে আমরা লিখব কি এইচ ইকুয়াল কত পঁচিশ। মানে আমরা এই যে এইচ এটা একটা ভ্যারিয়েবল, এই ভ্যারিয়েবলের মান রাখতে চাচ্ছি পঁচিশ, তাই আমরা দেখো এখানে পাশেই পাইথন প্রোগ্রামটি দেওয়া আছে, এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইচ এইচ ইকুয়াল কত পঁচিশ, কি আছে পঁচিশ। এখন এই মানটি যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্ট করতে হলে আমাদের একটা ফাংশন আনতে হবে, সেটা কি ফাংশন? Print function. কি ফাংশন? Print function. এটা আমরা একটু আগেই শিখেছি প্রিন্ট ফাংশন। প্রিন্ট ফাংশন দিয়ে আমাদেরকে নিশ্চয়ই ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে আমাদেরকে লিখতে হবে। দেখো এখানে লিখলো, লেখার পর আমরা যা প্রিন্ট করতে চাচ্ছি, কি করতে চাচ্ছি, যে মানটা প্রিন্ট করতে চাচ্ছি, প্রিন্ট লিখে আমরা রান অপশানে ক্লিক করলে, এখানে দেখো রান অপশানে ক্লিক করলে আমাদের এখানে ভ্যালুটা চলে আসবে। তাহলে এই যে এইচ, এইচের মান কত বা এইচের ডেটা কত দেওয়া আছে পঁচিশ, তাহলে এখানে কি পঁচিশটা রান হয়ে যাবে অথবা প্রিন্ট হয়ে যাবে। এবার আমরা যদি পাশের প্রোগ্রামটি লিখে রান করি তাহলে এই যে প্রোগ্রামটা আছে এটা লিখে যদি রান করি তাহলে আমাদেরকে কত দেখাবে? পঁচিশ দেখাবে। H equal twenty five print H করলাম। আবার পুরো প্রোগ্রামে একটি ভ্যারিয়েবলের মান একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভ্যারিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। এখন দেখো এখানের মধ্যে আমরা আরেকটা প্রোগ্রাম দেখব, ওই যে কিভাবে ভেরিয়েবলের নাম একই থাকলেও সেটা বারবার রান করা যায় সেটা যদি আমরা একটু দেখি। প্রথমে দেখো এখানের মধ্যে প্রথমে আমরা একটা ভ্যারিয়েবল দিলাম, ভ্যারিয়েবলটা কি ভ্যালু আন্ডারস্কোর নাও। তাহলে আমরা যে কোনো ইংলিশ ওয়ার্ড দিয়ে সেটা ক্রিয়েট করতে পারি এবং সেটার আমরা ভ্যালু দিলাম কত, সেটার ভ্যালু দিলাম আমরা এক, এবং আমি ওকে পরে বললাম যে প্রিন্ট করো ভ্যালু আন্ডারস্কোর ওয়ান। তাহলে এই লেখাটা যদি আমরা এখানে প্রিন্ট করি তাহলে আমাদের এখানে উত্তর কত আসবে? নিশ্চয়ই ওয়ান আসবে। কত আসবে? ওয়ান আসবে, কারণ আমরা কি বললাম ভ্যালু নাওকে প্রিন্ট করতে বললাম এবং ভ্যালু নাওয়ের ভ্যারিয়েবল ভ্যালু নাওয়ের এখানে ভ্যালু বা ডেটা কত ছিল? ডেটা ছিল ওয়ান, তাহলে কি প্রিন্ট হবে? ওয়ানটা প্রিন্ট হবে। এরপরে ভ্যালু আন্ডারস্কোর নাও, এবার এটার মান ধরেছি কত? দুই। তাহলে আমরা যদি দুই লিখে এরপরে এটা প্রিন্ট করতে বলি তাহলে এরপরে কত প্রিন্ট হবে? নিশ্চয়ই দুই প্রিন্ট হবে। এরপরে আবার তিন প্রিন্ট করতে বললাম, তাহলে কত প্রিন্ট হবে? তিন প্রিন্ট হবে। অনেকটা এ ধরনের। এরপরে দেখো লক্ষ্য করি উপরের প্রোগ্রামে এই ভ্যারিয়েবল ভ্যালু আন্ডারস্কোর নাওকে আমরা বারবার প্রিন্ট করেছি, কিন্তু একের কিন্তু এক এক সময় ভ্যারিয়েবলের ভেতর জমা থাকা ডেটা ভিন্ন ছিল, তাই প্রিন্ট করার পর ভিন্ন মান পেয়েছি। কারণ আমাদের এখানে মানগুলো ভিন্ন ছিল, মানে ভ্যালু ভিন্ন ছিল, তাই আমরা প্রিন্ট করার পর ভ্যালুটা ভিন্ন পেয়েছি। ডেটা টাইপ মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। আমরা জানি ডেটা প্রক্রিয়াকরণের জন্য কম্পিউটার প্রসেসরকে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশযুক্ত সংখ্যা, বর্ণ শব্দ, বুলিয়ান বা লজিক্যাল ডেটা ইত্যাদি নিয়ে কাজ করতে হয়। তাহলে এই যে আমরা এখানের মধ্যে সবসময় কি এক দুই হবে? উত্তর হলো না, এক দশমিক দুইও হতে পারে, যেটা ভগ্নাংশ, আর এটা হলো পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, লেখা হতে পারে, যেমন আমি বাংলাদেশকে ভালোবাসি, এরপর এখানে হতে পারে সাবস্ক্রাইব my channel, এই যে অনেক লেখা এখানে হতে পারে। ডেটা টাইপ বলতে সাধারণত কোনো ডেটা কম্পিউটার মেমোরিতে কি পরিমাণ মেমোরি বা বিট বা বাইট দখল করে তা নির্ণয় করা এবং প্রসেসর কিভাবে ডেটাকে প্রসেস করে তা ব্যাখ্যা করাকে বোঝায়। তাহলে ডেটা টাইপ কি সেটা আমরা এখান থেকে বুঝতে পারলাম। পাইথন প্রোগ্রামে বিভিন্ন ধরনের ডেটা টাইপ রয়েছে। পাইথন প্রোগ্রামে যে বিভিন্ন ধরনের ডেটা টাইপ রয়েছে সেগুলো কি কি হয়? ভগ্নাংশ হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, শব্দ হতে পারে, লেখা হতে পারে। এগুলো আমরা ধারাবাহিকভাবে এখন দেখব। নিচে কিছু ডেটা টাইপ উল্লেখ করা হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা তোমাদের খুবই ভালো করে মাথায় রাখতে হবে। এর আগে তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যাদেরই দাগানো বই প্রয়োজন, মানে দেখো এখানের মধ্যে পুরো টপিকগুলো যেসব বিষয়গুলো পরীক্ষা আসে শুধু ওইগুলোকে মাথায় রেখে তোমাদের জন্য তোমাদের এসএসসি সবগুলো বই সাজানো হয়েছে। তোমরা যদি চাও বইগুলো আমাদের কাছ থেকে কথা বলে নিতে পারো, আমরা খুবই অল্প দামে তোমাদেরকে বইগুলো দিচ্ছি। ক নম্বর দেখো ইন্ট, আইএনটি। এই ইন্ট ডেটা টাইপটা তুমি কখন ব্যবহার করবা? আইএনটি ইন্টটা যখন তোমার এখানে ভ্যালু পূর্ণ সংখ্যা হবে, যেমন এক একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটা কোন ধরনের ডেটা টাইপ? এটা হলো ইন্ট বা ইন্টিজার ডেটা টাইপ। কি? ইন্টিজার।
পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টিজার নাম্বার বলে। কি বলে? Integer number. এবং এটাকে ছোট করে কিওয়ার্ড হিসেবে আমরা ইন্ট ব্যবহার করি। তাই ভ্যারিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে কি বলবো? ইন্ট বলবো। যেমন এই দেখো এখানে ভ্যারিয়েবল দিয়ে পাঁচ দেওয়া আছে, তাহলে এটাকে আমরা কি কি বলবো? পূর্ণ সংখ্যা বা ইন্ট ডেটা টাইপ। কি ডেটা টাইপ? ইন্ট। এখানে ইন্ট হলো ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ। ইন্ট হলো কি? ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ। এখন একটি উদাহরণ দেওয়া হলো, এমন একটি উদাহরণ দেওয়া হলো। উদাহরণ কি দিয়েছে দেখো, এখানের মধ্যে প্রথমে একটা ভ্যারিয়েবল লিখেছে, এরপরে পাশে একটা মান দিয়েছে। এই মানটা কি? পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হলে কি হয়? ইন্ট হয় বা ইন্টিজার হয়। খ নম্বর দেখো ফ্লোট। এই ভ্যারিয়েবলে আমরা ভগ্নাংশযুক্ত সংখ্যা জমা রাখতে পারি। তাহলে ফ্লোটে আমরা কি রাখি? ভগ্নাংশ। যেমন এটা ফাইভ, এটা একটা পূর্ণ সংখ্যা, কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ হলে তখন তো ভগ্নাংশ, তখন তো আর ইন্টিজার ধরবে না, তখন কি হবে? তখন সেটা ফ্লোট হয়ে যাবে। এমন সংখ্যাকে ইংরেজিতে ফ্লোটিং নাম্বারও বলে। কি বলে? Floating number. তাই ভ্যারিয়েবলে ভগ্নাংশ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে কি বলে? ফ্লোট বলে। ভগ্নাংশযুক্ত হলে ফ্লোট। যেমন এইচ আমরা একটা ভ্যারিয়েবল নিলাম এবং এর পাশে একটা ভ্যালু নিলাম, ভ্যালু কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য। নিশ্চয়ই এটা একটা ভগ্নাংশ সংখ্যা, কারণ পাশে পয়েন্ট আকারে আসছে পাশে। তাহলে এটা কি হবে? এটা ফ্লোট ডেটা টাইপ হবে। কি হবে? Float data type. এরপরে স্টার, এস টি আর ভ্যারিয়েবলে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয়, মানে আমরা লেখা জাতীয় রাখতে চাচ্ছি, যেমন আমি বাংলাদেশকে ভালোবাসি, এরপর নোমান স্যার অথবা সাবস্ক্রাইব my channel, এই ধরনের লেখা বা যে কোনো লেখা হতে পারে। এই লেখাগুলো যদি জমা রাখতে চাই, এটাকে আমরা কোথায় জমা রাখতে পারি? স্ট্রিংয়ে জমা রাখতে পারি। কি? এই এস টি আর, এটার ফুল মিনিং হলো স্ট্রিং। আর এই ধরনের তথ্য স্টার ডেটা টাইপের অন্তর্ভুক্ত, স্টার ডেটা টাইপের অন্তর্ভুক্ত। এখানে স্টার হলো স্ট্রিং এর সংক্ষিপ্ত রূপ। সংক্ষিপ্ত রূপগুলো দেওয়া আছে, ভালো করে দেখবে। এই বইটা যদিও দাগানো নেই, তাও আমি চেষ্টা করছি যেগুলো গুরুত্বপূর্ণ বলে দেওয়ার জন্য। তোমাদের দাগানো বই প্রয়োজন হলে আমাদের সাথে কথা বলে নিতে পারো। খুবই সুন্দর করে দাগানো আছে, যেগুলো হুবহু পরীক্ষায় আসে। তোমরা এখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা স্ট্রিং ভ্যারিয়েবলে যে টেক্সট রাখতে চাই তা সিঙ্গেল কোটেশন এর মধ্যে জমা রাখবো। কি? Single quotation. তাহলে মানে আমরা স্ট্রিংয়ে যা জমা রাখতে চাই তা আমরা কি ব্যবহার করব? সিঙ্গেল কোটেশন ব্যবহার করব। এরপরে দেখো এখানের মধ্যে আরেকটা একটা কি এখানে ভ্যারিয়েবল, বিও একটা ভ্যারিয়েবল, এবং এটা দিয়ে আমরা একটা ভ্যালু নিয়েছি, ভ্যালু কি সি, এবং এখানে ভ্যালু আরেকটা নিয়েছি this is a string variable. তাহলে আমরা এখানে কিছু লেখা নিলাম, এই লেখাগুলো আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখবো। প্রথমে আমরা দেখেছি সিঙ্গেল কোটেশন। এরপর ঘ নম্বর দেখো, এটা হলো ভোল। ভোল হলো বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ। কিসের সংক্ষিপ্ত রূপ? বুলিয়ানের। বুলিয়ান কখন হবে? যখন তোমার দুইটা প্রশ্ন চলে আসবে কি হ্যাঁ এটা হবে কি হবে না, মানে উত্তরটা সত্য নাকি মিথ্যা। সত্য মিথ্যা আসলে যখন কোনো ধরনের নির্দেশনা আসবে কি সত্য হতে পারে না মিথ্যা হতে পারে, তখন আসবে কি ভোল, এই ডেটা টাইপটা আসবে। কোনো ভ্যারিয়েবলে যদি সত্য, ট্রুথ, মিথ্যা, ফলস কে ডেটা হিসেবে জমা রাখতে হয় তাহলে সেটা হবে বুলিয়ান ডেটা। কি হবে? বুলিয়ান, যেটাকে আমরা ভোল ডেটা হিসেবে ধরি।
এখানে দুটি মাত্র তথ্য রাখা যায়, একটা ট্রুথ একটা ফলস। এমন এটার উদাহরণ এ ইকুয়াল ট্রুথ অথবা ফলস। এরপর দেখো পাইথন, পাইথন প্রোগ্রামে ইন্টিজার, ফ্লোট, স্টার, বোল্ড ছাড়াও আরও অনেকগুলো ডেটা টাইপ আছে যা আমরা জানি না। আমাদের প্রয়োজন হলে সেগুলো ধারাবাহিকভাবে আমরা এখান থেকে শিখে নিব। যদি কখনো প্রোগ্রাম লেখার সময় প্রয়োজন হয় আমরা সেগুলো সম্পর্কে তখন জানতে পারবো। ভ্যারিয়েবলের মধ্যে আমরা যে ডেটা জমা রাখি সেটা জমা হয় সেটা জমা হয় কম্পিউটার মেমোরিতে। তাহলে আমরা যে ডেটাগুলো জমা রাখি এগুলো কোথায় জমা হয়? মেমোরিতে। তাই যখন আমরা প্রোগ্রামের মধ্যে কোথাও ভ্যারিয়েবল ব্যবহার করব, কম্পিউটার মেমোরিতে জমা থাকা ভ্যারিয়েবলটির মান তখন প্রোগ্রামে ব্যবহার হবে।